আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি তথ্য চ্যানেল 24-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহবুব আলম আপনাদের জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, টিভি সেট এবং ভিডিওর মাধ্যমে যারা আমাদের এই চ্যানেলটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আমরা আজকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হলো হচ্ছে সেন্টু পাইজাম ধান গুণাগুণ এবং বৈশিষ্ট্য এবং এটি কিভাবে চাষাবাদ করবেন এবং বর্তমান এর দাম কত। দর্শক বন্ধুরা, ইন্ডিয়া এবং বাংলাদেশের যে সকল দর্শকরা আমাদের আজকের চ্যানেলটি দেখছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে সেন্টু পাইজাম ধান। দর্শক বন্ধু, সেন্টু পাইজাম ধান হলো আমন জাতের একটি ধান। বাংলাদেশ এবং ইন্ডিয়ায় এই প্রায় 46টি জাত রয়েছে আমন জাতের। আমন জাতের মধ্যে এটি একটি জাত। দর্শক বন্ধুরা, আমন জাতের যে 46টি জাত রয়েছে এর মধ্যে হচ্ছে আপনার 44টি জাত হলো যে ইনভেট এবং দুটি জাত হলো হাইব্রিড। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে আমরা সেন্টু পাইজাম ধান নিয়ে আলোচনা করব এই ধানটি সম্পর্কে আপনাদের বিস্তারিত A to Z তথ্য দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা আপনাদের জমিতে এই ধানটি ফলন ভালো পেতে পারেন, সেই জন্য আরও বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। ছোট্ট একটি ভিডিও, মাত্র 8 মিনিটের, আপনারা দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং সেই অনুযায়ী কাজ করলে অবশ্যই ভালো একটি ফসল আপনারা নির্দিষ্ট সময়ে ঘরে তুলতে পারবেন, অনেক বাম্পার ফলন পাবেন। দর্শক বন্ধুরা, এর কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো আমি আপনাদের সামনে এখন তুলে ধরার চেষ্টা করব। প্রথম নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে যে যারা চিকন এবং ঝরঝরে ধানের চালের ভাত খেতে চান তাদের জন্য এই সেন্টু পাইজাম ধানটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই যে ধানটি রয়েছে সেন্টু পাইজাম ইনভেট জাতীয় ধান, এই ধানটির চাউল মোটামুটি চিকন ও মাঝারি হওয়ার কারণে আপনারা এটার ভাত খেতে অনেক সুস্বাদু। এবং যারা চান যে আমাদের জমিতে যে বাড়িতে খাওয়ার জন্য শুধুমাত্র ধান চাষ করব, তারা চাইলে এই ধানটি অনায়াসে চাষ করতে পারেন, কারণ এটার ভাত চিকন এবং ঝরঝরে। দুই নম্বর বৈশিষ্ট্য হলো যে এই ধানটি বাতাস সহনশীল। দর্শক বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আমাদের জমি নিচু জায়গায় হওয়ার কারণে বাতাসটা অনেক বেশি লাগার কারণে দেখা যায় ধানগুলো হেলে যায়। দর্শক বন্ধুরা, আপনাদের অবশ্যই মনে রাখতে হবে ধান গাছ অনেক পাতলা হয়, এটিতে বাতাস লাগা স্বাভাবিক এবং হেলে যাওয়া স্বাভাবিক। কিন্তু আমরা যে ধানটি অবশ্যই জমিতে চাষাবাদ করব সেটি যেন বাতাস সহনশীল হয়, এটি অবশ্যই দেখে আমরা এই জাতটি লাগানোর চেষ্টা করব, যাতে করে আমরা মোটামুটি ভালো ফলন পেতে পারি। কারণ যদি আমাদের ধান আমাদের জমিতে যখন হেলে যায় তখন মোটামুটি আমাদের ধান নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি, অথবা সেক্ষেত্রে চিটার সংখ্যা অনেকটা বেশি হওয়ার সম্ভাবনা হয়ে থাকে। তো সেক্ষেত্রে বন্ধুরা, আমরা চেষ্টা করব আমাদের যাতে করে আমাদের বাতাস সহনশীল জাতের একটি ধান আমাদের জমিতে রোপণ করা যায়, সেটার জন্য আমরা সঠিক পদক্ষেপ নেব। দর্শক বন্ধুরা, এবার আমরা আপনাদের জানাবো 3 নম্বর স্টেপ।
দর্শক বন্ধুরা, এই ধানের জীবনকাল মোটামুটি অনেক বেশি, অর্থাৎ 130 থেকে 140 দিন। অন্যান্য জাতের তুলনায় এটা একটু বেশি সময় লাগে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যাতে করে পরবর্তী যে ফসল আপনারা লাগাতে চান তার জন্য মিনিমাম এক সপ্তাহ আগে আপনারা ধানটি রোপণ করবেন। অন্যান্য যে জাতগুলো আপনারা জমিতে চাষাবাদ করেন সেই জাতের তুলনায় এক সপ্তাহ আগে আপনারা জমিতে এই ধানটি চাষাবাদ করবেন। এতে করে আপনারা নির্দিষ্ট সময় এই ধানটি কর্তন করে ঘরে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, অবশ্য এই ধানটির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হওয়ার কারণে আপনারা যদি সঠিক সময়ে সার এবং কীটনাশক যেগুলো ফাঙ্গিসাইড রয়েছে এগুলো ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা ধানের জমিতে যে কারেন্ট পোকা, মাঝারি পোকা এবং বিভিন্ন যে ঘাস ফড়িং রয়েছে বা লক্ষ্মীগুলো যেগুলো রয়েছে এগুলা আপনারা এই রোগগুলো থেকে আপনারা প্রতিকার খুব সহজে পেয়ে যাবেন এই ধানটি চাষাবাদ করে। এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ অবশ্যই নিতে হবে, তা না হলে এটা আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন। কিন্তু অন্যান্য জাতের তুলনায় অবশ্যই কম সমস্যা এই ধানের জাতটি আপনারা পাবেন আর কি। দর্শক বন্ধুরা, এর 4 নাম্বার স্টেপ হলো আপনারা যে জায়গা নির্বাচন করবেন, অর্থাৎ এই ধানের জন্য যে জমিটি নির্বাচন করবেন অবশ্যই দেখবেন যাতে করে সেই ধানের জমির মাটিগুলো যেন বেশি নিচু জায়গা না হয়, অর্থাৎ পানি ডুবা অবস্থায় থাকে এরকম কোনো জায়গায় এই ধানটি রোপণ করা যাবে না। এই ধানটি অবশ্যই পরিবেশ সম্মত জায়গায় লাগাতে হবে যাতে করে এটা না ডুবে থাকে, অর্থাৎ ঠিক সঠিক জায়গায় এটি রোপণ করা থাকে। ধানের জমিতে যখন আপনারা ধান লাগাবেন সেই সময় অবশ্যই যেন গোছায় 3 থেকে 4টি ধান থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এর বেশি হলে কি আর কি সমস্যা হতে পারে, কারণ এটার কাঠি অনেকটা বেশি হয়, যে কারণে মোটামুটি আপনারা 3 থেকে 4টা ধান লাগালে, ধানের বীজ যে চারা লাগালে আপনারা মোটামুটি ভালো ফলন সেই কাঠিগুলো থেকে আপনারা আশা করতে পারেন। দর্শক বন্ধুরা, এটির জীবনকাল অনেকটা বেশি হলেও এর যে ধান বা যে ভাত রয়েছে এটার অনেক ভালো হওয়ার কারণে আপনারা এটা বাজারজাত খুব সহজে করতে পারবেন। কারণ আপনারা এটি যখন বাজারে নিয়ে যাবেন, ক্রেতারা যখন এই ধানের বৈশিষ্ট্য সম্পর্কে জানবে তখন আপনার জন্য আর কি এটা বিক্রি করতে অনেক ভালো হবে এবং খুব ভালো দামে আপনি বিক্রি করতে পারবেন। বর্তমান বাজারে 1700 থেকে 1800 টাকা মনে আপনি এই ধানটি বিক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা আমার এই ভিডিওটি দেখার পরে আপনারা আমার নাম্বারটি চান, সেক্ষেত্রে আমার নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেলের যে অ্যাবাউট কন্ট্যাক্ট বক্স আছে সেখানে আপনারা পেয়ে যাবেন। এবং দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ধানের বীজ পেতে চান বা এর জন্য আপনাদের আমার সাথে কন্ট্যাক্ট করা দরকার, এক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমাদের মাধ্যমে বীজও সংরক্ষণ করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে আপনাদের যে এলাকার যে কৃষক বা যে ধানের বীজের ভান্ডার রয়েছে বা যে আপনারা চাইলে তাদের কাছ থেকে এই ধানের বীজ সংরক্ষণ করতে পারবেন। দর্শক বন্ধুরা, প্রতি বিঘা জমিতে 2 থেকে 3 কেজি বীজ প্রয়োজন হয়। এটা দিয়ে আপনারা 1 বিঘা জমিতে ধান রোপণ করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। দর্শক বন্ধুরা, এবার আসি আমরা প্রতি বিঘা জমিতে আপনারা কতটুকু ধান পাবেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই সেন্টু পাইজাম ধানটি আমন জাতের এই জাতটির ধানটি আপনারা জমিতে রোপণ করেন, সেক্ষেত্রে আপনারা প্রতি বিঘা জমিতে, অর্থাৎ প্রতি বিঘা জমিতে আপনারা 25 মণ প্লাস ধান পাবেন। অবশ্যই বন্ধুরা, এটা আপনার হচ্ছে যে কাঁচা অবস্থা, অর্থাৎ যখন আপনার জমিতে ধান পাকে এবং কাটে এবং বাড়িতে নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই 25 মণ প্লাস ধান পাবেন। এবং যদি এটা শুকা অবস্থায় হয়, অর্থাৎ ধান যখন শুকাবেন, সেক্ষেত্রে আপনারা 22 থেকে 23 মণ ধান অবশ্যই অনায়াসে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, আপনারা যারা হচ্ছে যে বা অনেকে বলে থাকে যে 25 মণ প্লাস ধান পাবেন বা এতগুলো ধান পাবেন, এক্ষেত্রে বন্ধুরা অবশ্যই মনে রাখতে হবে আপনাদের ধান কাটা অবস্থায় এটি নির্ণয় করা হয়, এক্ষেত্রে আপনারা সেই মাপটাই পাবেন। আর যখন আপনারা শুকা অবস্থায় পাবেন, সেক্ষেত্রে আপনারা মিনিমাম 22 মণ প্লাস ধান এই সেন্টু পাইজাম ধানটি রোপণ করার পর আপনারা জমি থেকে পাবেন। ইন্ডিয়া এবং বাংলাদেশের যে সকল কৃষক এবং দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে কিছু তথ্য পেলেন এবং এই ভিডিও সম্পর্কে আরও কিছু জানতে চাইলে আপনারা চাইলে আমাদের ইউটিউবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এবং এছাড়াও চাইলে আপনি আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এখানে চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আমাদের এই সাথে থাকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে পরবর্তী ভিডিও আপনারা অবশ্যই পেতে পারেন।